কিরে, অনেকদিন পর চুরি করতে আসলাম, সর্দার কই?
আয় তো রে, এত দেরি করলে হয়?
তোকে ঠাপালাম যে ওকে ডাকাইতে নিস নি, আবার ঠাপিছে সর্দার, কানে কম শোনে, আবার বলে মশলা বেশি। তো ঠাপালাম, ওর সাথে কাজ করিস নি।
কিরে, তোরা এসেছিস নাকি? এই, তোরা কিসের গল্প করছিস রে?
উস্তাদ, আপনাকে সেই লাগছে, সেই।
এই, তোরা কি এসব করার নাকি এসেছিস না? হ্যাঁ?
তোকে আগে বললাম, ওই শালা সর্দার বানাস নি, ওই শালা এক নম্বরের ঠসা।
এই শোন।
এই রে, শালা শুনে ফেললো নাকি?
আমি জানতাম তুই আমাকে এক নম্বর সর্দার হিসেবে মানিস।
শালাকে কি বললাম, শালা কি শুনলো? উস্তাদ, আপনাকে আমার জানের থেকে উস্তাদ বেশি ভালোবাসি।
ঠিক আছে, চল, কোনো মক্কেল পাই কি দেখি।
ঠিক আছে, চলেন উস্তাদ।
চলো।
উস্তাদ, একটা মক্কেল পাইছি।
চল। এই।
এই শালা মারলো, শালা, শালা মারলো, ধর, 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 ধর।
এই রে, শালা ডাকাত সর্দারকে মেরে দিলাম মনে হয় রে।
তোর এত বড় সাহস, তুই আমার ভবিষ্যৎ অন্ধকার করে দিস, তোর কোনো ছাড় নাই। এই, আমি ডাকাত কাটু সর্দার, তিনটি খুন, পাঁচটা গুম, আর কতবার যে লুট করছি তার কোন হিসাব নাই। আর তুই আমার গায়ে সাইকেল বাঁধ দিছিস, তোর এত বড় সাহস। এই, তুই আমাকে চিনস?
ভাই, আপনার তো মুখ ঢাকা, কি করে চিনবো আপনাকে?
এই দেখ, এবার চিনস?
হ্যাঁ, এইবার চিনেছি, আপনি ডাকাত কাটু সর্দার। তিনটি খুন, পাঁচটা গুম, আর কতবার যে লুট করছেন তার কোনো হিসাবই নাই।
এই, তুই আমাকে কে চিনলি? তার মানে তুই নিশ্চয় পুলিশের লোক।
না ভাই, আমি পুলিশের লোক না ভাই।
তাহলে তুই এত তথ্য কি জানলি?
আপনি তো বললেন যে খুন করেছেন, গুম করেছেন, চুরি করেছেন।
হ্যাঁ।
উস্তাদ, পুলিশের গাড়ি আসছে।
পালা পালা।
এই রে, বাঁচা গেছে, তাড়াতাড়ি পালাই রে।
উস্তাদ, এটা তো পুলিশের গাড়ি না?
আহ, শালার কত বড় ভুল হয়ে গেল রে। বহুত দিন পর ডাকাতি করতে গেলাম, কিন্তু কোনো কাজ হইল না। এবার অন্য জায়গায় দেখতে হবে, বুঝলি? দেখ, রাস্তা দিকে যাকি দেখ, ভালো করে দেখবি।
উস্তাদ, আরেকটা গাড়ি আসছে মনে হয়েছে।
এই চল, আগে যখন বেরিয়েছি খালিতে বাড়ি ফিরবো না, কিছু নিগার যাবো।
না উস্তাদ, আওয়াজ তো শুনি মনে হচ্ছে পুলিশের গাড়ি, যাওয়া যাবে না।
না, একবার যখন বোকা হয়েছি দ্বিতীয়বার হবো না। এবার পুলিশের গাড়ি হোক যে গাড়ি হোক ধরবে বা চ ওঠ। এই দাঁড়া। এই রে, এ তো সত্যি সত্যি পুলিশ রে।
কি রে, পুলিশের গাড়ি ধরা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
স্যার,
এই, তুই সর্দার না? তোকে তো অনেকদিন ধরে খুঁজছি, যাক আজকে পেয়েছি তোকে।
আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোর কোনো ক্ষমা নাই, চল ওঠ গাড়ি তোর।